সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। বাংলাদেশ Trainee Recruit Constable পদে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, নিজে থেকে আপনার হাতের মোবাইল ফোনেই আবেদন করতে পারছে পারতেছেন না, আর ছবি এবং সিগনেচার আপলোড নিচ্ছে না, এই সমস্যাটিতে যারা পড়েছেন, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে খুব সহজেই আপনারা আপনার সমস্যার সমাধান করে আবেদনটি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো এই পুলিশ Trainee Constable পদে আবেদন করার জন্য আপনাকে প্রথমত ক্রোম ব্রাউজারে গিয়ে পুলিশ টেলিটক অথবা পুলিশ অ্যাপ্লাই লিখে যদি সার্চ করেন, আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে খুব সহজেই একটি মাত্র ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ, এই ইন্টারফেসে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে শুরুতে দেখতে পাচ্ছেন Trainee Recruit Constable, এখানে ক্লিক করলে আপনার সামনে আরেকটি এরকম ইন্টারফেস আসবে। শুরুতে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর নিচে আসলে আপনার যে আবেদন ফর্ম সেটি চলে আসবে। তো এখানে টিক মার্ক করে নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে যে আবেদন ফর্ম সেটি চলে আসবে। তো এই আবেদন ফর্মে আপনার ব্যক্তিগত সকল তথ্যাদি, শিক্ষাগত যোগ্যতা সকল তথ্যাদি পূরণ করে আপনাকে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো যাতে নির্ভুলভাবে আবেদনটি করতে পারবেন এই কারণে আপনার এসএসসি রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার রোল এবং রেজাল্টটি বের করে নেব আমরা। সেখান থেকে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম শুধু কপি এবং পেস্ট করার মাধ্যমে আবেদনটি নিখুঁতভাবে আপনি সম্পন্ন করতে পারবেন। তো আপনার এসএসসির রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার এসএসসির ফলাফলটি বের করে নেবেন। বের করে আপনার মার্কশিট যে রয়েছে সেই মার্কশিট থেকে আপনার নাম, আপনার বাবার নাম কপি এবং পেস্ট করে শুধুমাত্র আপনি কপি পেস্ট করে দিয়ে এই যে পুলিশ কনস্টেবলের যে অ্যাপ্লিকেশন সেটি সম্পন্ন করতে পারবেন। এতে করে আপনার আবেদনটি যে ভুল হওয়ার যে বিষয়টি রয়েছে আপনার বানানোর ক্ষেত্রে সেটি আর হবে না। তো এরপর এক এক করে আপনার জন্ম তারিখ, আপনার ধর্ম এবং আপনার উচ্চতা থেকে শুরু করে ওজন সমস্ত কিছু আপনি বুঝে শুনে আপনার যদি যেটি সত্যি একদম নির্ভুল সেটি আপনি দিয়ে ফিল আপ করবেন। তো এইভাবে দেওয়ার পর আপনাকে যেটি করতে হবে, তো আপনার ব্যক্তিগত সকল তথ্যাদি নির্ভুলভাবে পূরণ করার পর দেখে নেবেন যে কোথাও ভুল হয়েছে কিনা। যদি ভুল হয়ে থাকে আপনি সেখান থেকে আবারও সংশোধন করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটি নির্ভুলভাবে দেখার পর নিচে যে উপরে যে কিউআর কোডটি রয়েছে এই কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর এই যে টিক মার্ক দিয়ে নেক্সট বাটন ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকেও আপনি আবার আপনার তথ্যগুলো দেখে নেবেন যে কোথাও ভুল হচ্ছে কিনা। তো সেটি দেখে নেওয়ার পর তো এখন আপনাকে ছবি আপলোড করতে হবে। তো ছবি আগে থেকে সাইজ করে নিয়ে রাখবেন তিনশো বাই তিনশো পিক্সেলের এবং রেজুলেশন আপনাকে তিনশো দিয়ে রাখতে হবে এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের সেভ করে নেবেন। এরপর যেখানে ছবি রেখেছেন সেই ছবিতে ক্লিক করে ওপেন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার ছবিটা আপলোড হয়ে যাবে। একইভাবে আপনার সিগনেচারও এখান থেকে আপলোড হয়ে যাবে। তো এখন যে সমস্যাটি আপনারা পড়েন, এখানে টিকমার্ক করে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয় না। তো মূলত ফটো সিগনেচারের যে সমস্যা সেটি দেখায়। এই যে দেখতে পাচ্ছেন যে এখন মূলত এই সমস্যাটাই যে এই সমস্যাটা আপনাদের ক্ষেত্রে দেখাচ্ছে। তো এই সমস্যাটা থেকে কিভাবে বের হয়ে আপনারা আসতে পারবেন এবং নির্ভুলভাবে আবেদনটি করতে পারবেন। তো এইভাবে হওয়ার পর আপনাকে আবারও আপনার জেলা, থানা, উপজেলা এই সকল কোনো সমস্ত কিছু ঠিক করে দিয়ে আবার সেম পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস আপনাকে টিকমার্ক করে এই দেখতে পাচ্ছেন এই জায়গাতে টিকমার্ক করে আপনাকে আবারও নতুন করে ছবি আপলোড দিতে হবে। তো যাদের ক্ষেত্রে এই ছবি এবং সিগনেচারের এই সমস্যাটি আসতেছে, তারা কেবলমাত্র ছবি তুলে কোনো ধরনের কাজ না করে ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করে থাকেন সেক্ষেত্রে ছবির কোনো ধরনের কাজ করবেন না। আর ভালো হয় যদি আপনারা ব্যাকগ্রাউন্ডের কাজ না করেন, কেবলমাত্র সাইজ করে আপলোড দিলে আপনি আবেদনটি করে নিতে পারবেন। আর আপনারা যারা নিজে থেকে আবেদন করতে পারবেন না, আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুব সহজে আমাদের কাছে আবেদনটি করে নিতে পারবেন। এই ক্ষেত্রে সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী চাকরি সংক্রান্ত কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।